নন্দীগ্রামে মহিলা সবজি বিক্রেতার পচা দেহ উদ্ধার। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে এক সবজি ব্যবসায়ী মহিলার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। আলপনা দাস নামের 46 নামের ওই মহিলার পচা গলা মৃতদেহ উদ্ধার হয়েছে নিজের বাড়ির ভেতর থেকে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের খোদামবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের বিক্রমচক গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর আলপনা দাসের ওই মহিলা খোদামবাড়ির ভীম বাজারে সবজি ব্যবসা করতেন। গত 5 দিন ব্যবসাতে না যাওয়ায় বাড়িতে খোঁজাখুঁজি করা হয়। বাড়ির কাছে গিয়ে ডাক দিলেও কেউ সাড়া দেয়নি। মহিলাকে ডাকতে যাওয়া ব্যবসায়ীরা উল্টে বাড়ির ভেতর থেকে পচা গন্ধ পায়। তখন পুলিশকে খবর দিলে পুলিশ এসে তালা ভেঙে দেখে ওই মহিলা মৃত অবস্থায় পড়ে আছে। উল্লেখ্য, ওই মহিলা বাড়িতে একাই থাকতেন। স্বামী মাধব দাস রাজমিস্ত্রির কাজ করে বাইরে থাকে, ছেলে তার শ্বশুর বাড়িতে থাকে। তাই দীর্ঘদিন ধরে মহিলা বাড়িতে একাই থাকতেন।
আজকে আমি সকালে আমার বাড়িতে ফোন যায়। আমি ছিলাম রান্নার কাজে অন্য জায়গায়। তারপর আমার কাছকে ওখান থেকে ফোন যায়। ফোন গেতে সেখানে রান্নার কাজ সেরে আমি বাড়ি এলাম। বাড়ি এসে সঙ্গে সঙ্গে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে ওই ইয়াতে সামরাইপুরে লাভ ছিল, এবার মাঠ দিয়ে চলে এসেছি। এসে দেখলাম যে মরিয়েছে, গাড়িতে উঠে গেছে।
কে হয় আপনার?
আমার শালা ভাজ হয়, আলপনা দাস।
ওনার নাম?
আলপনা দাস।
বয়স?
বয়স 45-50-এর ভিতরেই আমার।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.